আমাদের জীবনে এমন কিছু সময় আসে যেগুলো কিন্তু আমরা কখনো ভুলতে পারি না। এমন কিছু মুহূর্ত আসে যেই মুহূর্তগুলো আমাদের জীবনে সব সময় স্মরণীয় হয়ে থাকে। এইবারের রমজান এবং এইবারের রোজার ঈদ আমার কাছে ছিল অনেক বেশি স্পেশাল, কারণ এইবার এই প্রথম 10 বছর পর নিজের বড় বোনের সাথে ঈদ করতে পেরেছি এবং ফ্যামিলির সবাইকে নিয়ে ঈদের মধ্যে সেই ছোট্টবেলার সেই আনন্দগুলো করতে পেরেছি। সেই ছোট্টবেলা বোনের হাতে মেহেদি পরতাম, আর বিয়ের পর তো আর কখনোই বোনের সাথে সেই রোজার ঈদটা করা হয়নি। এই প্রথম কিন্তু এত বছর পর আমার বিয়ের পরই আমার বড় বোনের সাথে কিন্তু এই বছরই আমার প্রথম রোজার ঈদ করা হলো। আর এমনিতেও কিন্তু তার সাথে আমার দেখা হয়, কিন্তু কখনো এই রমজান মাসে এবং একসাথে বসে ইফতার করা এবং একসাথে ঈদ উদযাপন করা এটা আমার ভাগ্যে কখনোই হয়ে ওঠেনি। তার থেকে ঈদ পর্যন্ত বোনের সাথে কাটানো কিছু মুহূর্ত যে ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করে দিই। বেশি কিছু ভিডিও করতে পারিনি, কারণ ঈদটাকে একটু স্পেশাল করার জন্য ভিডিও থেকে একটু দূরে ছিলাম। আর নিজের কাছে মনে হয়েছিল যে পরিবারকে যদি একটু সময় দেই এবং ঈদটা যদি পরিবারের সাথে একটু সময় কাটাই তাহলে আমার মনে হয় অনেক বেশি ভালো হবে। এইখানে আপনাদের ভাইয়া হচ্ছে রমজানের যে ঈদ, রোজার ঈদের জন্য হচ্ছে কিছু মাংসের বাজার করে নিয়ে এসেছে। আর সেই মাংসগুলোই হচ্ছে ভাগাভাগি করে রাখা হচ্ছে, এগুলো ফ্রিজে রেখে দিব, ঈদের দিন হচ্ছে রান্না করব। আপনারা এই মুহূর্তে যে ভিডিওটি দেখছেন এটা হচ্ছে চাঁদ রাতের ভিডিও। আমার হাতে হচ্ছে আমার আপু মেহেদি পরিয়ে দিচ্ছিল। তো আপুর হাতে মেহেদি কিন্তু এত বছর পর পরলাম, এই সৌভাগ্য কিন্তু আমার এই 10 বছর পরই হলো। আর এজন্যই কিন্তু এইবারের রোজার ঈদটা আমার কাছে খুব বেশি স্পেশাল হয়েছে এবং রোজার ঈদটাকে আমার ঈদের মতো মনে হয়েছিল। জীবনে কিন্তু কিছু কিছু সময় এবং কিছু কিছু মুহূর্ত আসে যেগুলো কিন্তু স্মরণীয় হয়ে থাকে। তো এটাও একটা স্মরণীয় হয়েই থাকবে, কারণ ছোটোবেলা সেই ছোট্টবেলা বোনের সাথে ঈদ করেছি, এরপর কিন্তু আর ভাগ্য হয়নি যে বিয়ের পর মানে বোনের সাথে ঈদ করা। সবসময় তো শ্বশুরবাড়িতে যাই এবং সবার সাথে আনন্দ করি, মা বাবার সাথেও কিন্তু এবার ফার্স্ট আমি ঈদ করলাম, বাবা মায়ের সাথে ঈদ করা। শ্বশুরবাড়িতে এবার যাওয়া হয়নি ঈদ করতে। তো এই তো আমাদের ঈদের দিন আমাদের তিনটা রাজকন্যা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর করে সেজে গুজে তারা কিন্তু আনন্দ করছে, ঈদের আনন্দ। তো তাদের সাথে আমরাও আনন্দ করছিলাম। তো ছোটোখাটো করে যে যতটুকু পেরেছি আপনাদের মাঝে হচ্ছে ঈদের দিনের ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করছি।
আর এখানে হচ্ছে ঈদের দিন বিকালবেলা শ্যামাই রান্না করেছিলাম। এটা হচ্ছে যে শুকনা যে শ্যামাইটা হয় ঝরঝরে, সেই শ্যামাইটা রান্না করেছিলাম, চা বানিয়েছিলাম। আর ঈদের দিন সকালে তো অনেক রান্নাবান্না ছিল, আর সব কিছু বেশিরভাগই আমার মাই করেছে, আর সেজন্য ঈদের দিন সকালে আমার কোনো রান্নাই ছিল না। রান্নাবান্নার বিভিন্ন ফুটেজ হচ্ছে নিতে পারিনি। তো বললাম না যে ফ্যামিলির সাথে একটু সময়টাকে কাটানোর জন্য চেষ্টা করেছি, তারপরও মাঝে মাঝে একটু না একটু ভিডিও করেই রেখেছি, আর সেগুলোই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে ঈদের পরে মানে সবাই মিলে হচ্ছে পতেঙ্গা ঘুরতে গিয়েছিলাম, যে এটাকে অনেকে সি বিচও বলে। চট্টগ্রামে আছেন যারা, তারা কিন্তু পতেঙ্গা সমুদ্র সৈকত খুব ভালো করেই চিনে থাকবেন। আর এখানেই কিন্তু আমরা হচ্ছে ঈদের পর বেড়াতে গিয়েছিলাম। সচরাচর কিন্তু চট্টগ্রামে যে দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো কিন্তু প্রায়ই বন্ধ, তো সেখানে হচ্ছে যেতে পারিনি। আর যতটুকুই খোলা আছে সেগুলোতে সবসময় গিয়েছি, আর যাওয়ার কোনো ইচ্ছা নেই। তাই ভাবলাম যে এই সমুদ্র সৈকতটাই দেখা যাক, সবাইকে নিয়ে চলে গেলাম। আর এইখানে যে নতুন হাইওয়েটা করেছে সেটা কিন্তু অনেক সুন্দর। আর আমরা যখন চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে গিয়ে পৌঁছালাম তখন কিন্তু জোয়ার ছিল, আর জোয়ারের পানির জন্য কিন্তু আমরা নিচে নেমে কোনো আনন্দই করতে পারিনি। এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু এখানে গিয়েছিল। তো সব কিছু দেখছিলাম আর উপভোগ করছিলাম। সাগর পাড় তো এমনিতেই ভালো লাগে সবার, আর আমাদের কাছেও কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল। আমি প্রায় 3 থেকে 4 বছর পরেই সমুদ্র সৈকতে বেড়াতে এসেছি। আসলে একা একা ঘুরতে যেতে আমার কোথাও ভালো লাগে না, সবাইকে নিয়ে একসাথে যদি কোথাও যেতে পারি সেটার মাঝে রয়েছে অনেক বেশি আনন্দ। সে করে কিন্তু রমজান শেষ হয়ে যায়, আর রোজার ঈদ আসি আসি করে কিন্তু রোজার ঈদটাও চলে যায়। কিন্তু আমাদের জীবনে ঘটে যাওয়া সব মুহূর্ত এবং আমাদের সব আনন্দের মুহূর্তগুলো কিন্তু আমাদের মনে সব সময় মনে রয়ে যায়। জানি না আর কখনো বোনের সাথে এরকম করে রোজার ঈদটা পালন করতে পারবো কি না, কারণ সবসময় তো সেই সুযোগ হয়ে ওঠে না। আর বনে বনে দেখা হওয়াটাও কিন্তু অনেকটা ভাগ্যর ব্যাপার। তারপরেও কিন্তু মানুষ আশা নিয়েই বাঁচে, তো আমরা তো মানুষ, আমরা সবাই আশা নিয়েই বাঁচি। তো এই তো সবাই মিলে একটু ঘোরাঘুরি করছিলাম আর সমুদ্রের এই ঢেউগুলো উপভোগ করছিলাম আর কি। তো এই পর্যন্ত আপনারা যারা এই ভিডিওটি কন্টিনিউ করছেন, এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, তারা প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলটিকে যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে কিন্তু আমাদের সব আনন্দের মুহূর্তগুলো শেষ হয়ে গেল এবং ঈদের ছুটি, ঈদের বন্ধ সব কিছুই কিন্তু শেষ হয়ে গেল এবং আমার বড় বোনও কিন্তু নিজের গন্তব্যে চলে গিয়েছে। আর তারপরে কিন্তু ভিডিওটা আপলোড করা।
সবাই যখন চলে গিয়েছিল তখন অনেকটাই শূন্যতা লাগছিল নিজের কাছে, কোনো কিছুই ভালো লাগছিল না, খুব একা একা মনে হচ্ছিল নিজের কাছে। মনে হচ্ছিল যে এই আনন্দের সময়গুলো যদি সব সময়ের জন্য ধরে রাখতে পারতাম তাহলে কতই না ভালো হতো। তো দেখতে দেখতে আমাদের ঈদও শেষ হয়ে গেল এবং আনন্দের সকল মুহূর্তও শেষ হয়ে গেল। তো দেখতে দেখতে আমাদের ভিডিওটিও এখানে শেষ হয়ে গেল। তো ঈদের এই আনন্দগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। চেষ্টা করেছি আমাদের সর্বোচ্চ দিয়ে আপনাদের জন্য ভালো একটি ব্লগ শেয়ার করার জন্য। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন নতুন নতুন করে আপনাদেরকে ভিডিওগুলো উপহার দিতে পারি এবং আমাদের জীবনটা যেন এরকম আনন্দে কাটে, এরকম যেন সুন্দরভাবে আমরা কাটাতে পারি, সেজন্যই যেন আপনারা দোয়া করবেন। আর প্রত্যেকটা ঈদ যেন আমরা সবাই এরকম করে আনন্দ করতে পারি এবং রোজা এবং রোজার ঈদগুলো যেন সবার ভাগ্যেই থাকে, সেটার জন্য সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সূর্যাস্ত দিয়ে আপনাদের সাথে বিদায় নিলাম সূর্যাস্তর মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।